হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, আমি আমার গাছ থেকেই ফল পাচ্ছি, তোমরা দেখতে থাকো কি পরিমাণে আঙ্গুর ঝুলেছে আমার গাছে।
বিলম্ব।
এটা আঙ্গুর নয় কিন্তু, এটা কিন্তু বিলম্ব ফল।
টক।
তোমাদের সাথে একটু ইয়ার্কি দিলাম, কিছু মনে করো না, কিন্তু বিলম্বটা অনেক কার্যকরী ফসল। তাই তোমরা এই বিলম্ব ফল যেখানেই পাও না কেন বন্ধু, সংগ্রহ করো এবং অন্ততপক্ষে একটা ফল তো খেয়ে দেখো কত মিষ্টি।
মিষ্টি। হয়েছে, আর পারা লাগবে না।
এই না পারলাম গুলো সব ঝরিয়ে
আরে ওগুলো ছোট, ওগুলো আরো বড় হবে, কষ লাগবে না ওগুলো
ওরে সব ঢেবা ঢেপ
হাতে দেখান, হাতে দেখান, হাতে দেখান,
রানলে।
রান্না তুই
দূরে চারটে হাতে দেখাবেন। চারটে পাঁচটা নেন, নিয়ে হাতে ধরে দেখান।
আরো পাচ্ছিস।
এক ঝুড়ি।
মনে করেন ছোট ফলগুলো পাতে কষ লাগবে টাটকা একদম। নামো।
এই শুনি, তুই আমার কথা বেশি বলিস, এই এখানে আর ওঠা হবে না, এই ডালগুলো কই যাবে? ওর আমি কালকে সবাই দিতে পারতেছি, সব ঢ্যাপ ঢ্যাপ করে পড়িয়ে যায়। আর ফুল যা হয়েছে, এবার গাছ আমার ভেঙে পড়বে, আমি যা দেখতেছি
ছাড়েন, ছাড়েন,
সব ঝরে পড়ে যাবে।
ছিটকে ছিটকে রস বেরিয়ে যায়। হাতে চারটে পাঁচটা নেন, চারটে পাঁচটা নেন। এই ঝুড়িতে একবারে ফেলবেন না, আমি বললেই ফেলবেন। একটা টাকা ছাড়েন ঝুড়িতে। গুড, গুড।
আমি খুবই খুশি বন্ধু যে গাছটা আমাকে যে ভালোবাসা দিচ্ছে, আমি গাছকে কিন্তু তত ভালোবাসা দিতে পারছি না, তার খেয়াল রাখতে পারছি না। তাই তোমরা দূর থেকে ওর প্রতি ভালোবাসা দিও, ও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিবে।